নমস্কার বন্ধুরা, রত্নার গৃহস্থালি ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আমি এর আগের একটা ভিডিওতেও বলেছি, আজকের ভিডিওতেও বলছি, রত্নার গৃহস্থালি ওয়ান চ্যানেল চ্যানেলে আমি সব রকম ভিডিও আপলোড করি, মানে ভ্যারাইটিস আর কি। আর স্পেসিফিক রান্নার কিছু না, স্পেসিফিক যেটা যেটাতে আপলোড করি তার জন্য আমি একটা চ্যানেল খুলেছিলাম দু হাজার তেইশে খুব সম্ভবত, রত্না রান্নাঘর ওয়ান চ্যানেলটার নাম। সেখানে শুধুমাত্র আমি রান্নার ভিডিওগুলি আপলোড করি। তো আজকে আমি রত্না রান্নাঘর ওয়ান চ্যানেলেই রান্নার ভিডিওগুলো আপলোড করব। রান্নার ভিডিওগুলো না, মানে আজ যা রান্না করেছি সকালবেলায় সবজি বানানো থেকে নিয়ে রান্না অবধি কী রান্না করেছি এবং কী ভিডিও আপলোড করেছি সেটা যদি আপনারা দেখতে চান বা ভালোবাসেন তাহলে আমার আর একটা চ্যানেল আছে, দ্বিতীয় সেকেন্ড চ্যানেল রত্নার রান্নাঘর ওয়ান বলে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন সেখানে আমার এই রান্নার ব্লগটা। আজকে কি সকাল থেকে কী সবজি বানিয়েছি, কী রান্না করেছি। আর তার সাথে আরেকটা রয়েছে, সেটা আমি একটা গান গেয়েছি, লালন লালন গীতি। বহুদিন ধরে গান গাইবো গাইবো করছিলাম, গান গাওয়া হচ্ছিলো না, হয়ে উঠছিলো না। গান তো মুডের মুডের উপর নির্ভর করে, আমি তো সেই শিল্পী নই, তো গান গাইতে ভালোবাসি তাই গাই। তো অ্যাপস থেকে গেয়েছি, খালি গলাতেও নয়, হারমোনিয়ামেও নয়। স্টার মেকার বলে একটা অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে আমি গেয়েছি আমাদের মাটির গান, প্রাণের গান, আমরা জন্ম থেকে শুনে আসছি সেই লালন ফকিরের গান, খাঁচার ভেতরে অচিন পাখি কেমনে আসে যায়। তো আপনারা ব্লগটা দেখ, রত্নার রান্নাঘর ওয়ান চ্যানেলে যাবেন, গিয়ে গানটা আমি সম্ভবত ওখানে আপলোড করতে পারি কিনা দেখি, যদি না পারি তাহলে আমি আপলোড করবো অন্যদিন। আর যদি না পারি মানে আমাকে করতে হবে, আমাকে ওই স্টার মেকার ভিডিও ডাউনলোডার এই অ্যাপ অ্যাপসটা ইনস্টল করতে হবে, ইনস্টল করে সেটা গ্যালারিতে নিতে হবে। এই ভিডিওটা নেওয়ার পর তারপরে আমি আপলোড করতে পারবো, সব প্রসেস রয়েছে। যাই হোক, তো সেটা যদি নাও হয় আমি এই ভিডিওটা এখানে করতে এলাম, তবে রান্নার ভিডিওটা আমি ওখানে আপলোড করছি। রান্নার যে ভিডিও আজকে, সেটা আপনারা রত্না রান্নাঘর ওয়ান চ্যানেল সার্চ করে আপনারা যাবেন। আর আমার এই ভিডিও, এই চ্যানেলে যে আমি এই ভিডিওটা করছি, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের ওই চ্যানেলটার লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা ওপেন করে আপনারা যেতে পারেন, অথবা সরাসরি রত্না রান্নাঘর ওয়ান বলে সার্চ করবেন, আমার ডিপি দেওয়া আছে দেখবেন, তো সেখানে আপনারা পেয়ে যাবেন আমার এই রান্নার ভিডিও। তো যাই হোক, রান্নার ভিডিও ছাড়াও আমি রান্নার ভিডিও ছাড়াও আমি এই চ্যানেলটাতে সব রকম দিই। আপনারা এই চ্যানেলটাতে তো আছেনই, আপনারা যারা আমার এই চ্যানেলে বন্ধুরা আছেন তারা রত্না রান্নাঘর ওয়ানে গিয়ে শুধুমাত্র আমার রান্নার যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো দেখবেন, আপনাদের যদি ভালো লাগে। এবং দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি কিছু রেসিপি আপনারা বানান বা আপনারা যারা লাইভ মানে ব্লগ বানান তাদের ব্লগের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবেন, আমি অবশ্যই ওপেন করবো এবং ওপেন করে আপনাদের চ্যানেলগুলো আমি নিজে সাবস্ক্রাইব করবো এবং আপনাদের চ্যানেলে আমি জয়েন করবো, দেখবো আপনাদের ভিডিও। এরকম পারস্পরিক সহযোগিতা থাকলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। নতুন বন্ধুদের বলছি, পুরনো বন্ধুদেরও বলছি। আমি খুব একটা বেশি অ্যাক্টিভ থাকতে পারি না, সে কারণে আমার সাবস্ক্রাইবার খুব একটা রেগুলার মেনটেন করতে পারি না। তবে যে কোনো কাজই করতে গেলে ধৈর্য এবং একাগ্রতার সাথে করতে হয় এবং লেগে থাকতে হয়, এটা আমি জানি। তো চেষ্টা করবো আমি ইন ফিউচারে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করবো। আপনারা পাশে থাকবেন, তাহলে অনেক উৎসাহ পাবো। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আর রান্না বান্না সেরে কাজের শেষে সন্ধেবেলায় এখন একটু বিশ্রাম নেওয়ার পর আজকে অনেক দিন বাদ একটা গান গাইতে ইচ্ছে হলো। আমাদের মাটির গান, লোকগান, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, একটি দেহতত্ত্ব গান, চিরচেনা চিরপরিচিত মাটির গান। একটু চেষ্টা করছি, জানি না কতটা পারবো।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুটুরি নয় দরজায় আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, তার উপরে সদর কোঠা,
তার উপরে সদর কোঠা আয়না মহল তাই কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার। খাঁচা ভেঙে পাখি আমার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে লুকায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। মন তুই রইলি খাঁচার আসে, খাঁচা যে তোর কাঁচা বাসে, কোন দিন খাঁচা পড়বে খসে, কোন দিন খাঁচা পড়বে খসে, ফকির লালন কয় কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
ধন্যবাদ সবাইকে।